সুপ্রিয় দর্শক শ্রোতা, WHR-TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শেখ ওয়াহিদুজ্জামান আল ওয়াহিদ। আপনাদেরকে আমরা শিশু অধিকার বিষয় নিয়ে কথা বলছিলাম। ইতিমধ্যে বেশ কিছু কন্টেন্টে আপনারা শিশু অধিকার বিষয় নিয়ে আমাদের কথাগুলো শুনেছেন, আমাদের বক্তব্যগুলো শুনেছেন। আশা করি আপনারা আমাদের বক্তব্যের সাথে একমত, কারণ আমরা বাস্তবতা তুলে ধরেছি। আমরা কোনো মন গড়া কথা তুলে ধরিনি। অত্যন্ত বাস্তবতার সাথে যে কথাগুলি আমরা বলেছি, যেটা আমরা উপলব্ধি করেছি, যা দেখেছি, যা শুনেছি, যা প্রমাণ পেয়েছি, সেটি আপনাদের সামনে উপস্থাপন করেছি। এখন যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করব, অত্যন্ত গুরুত্বপূর্ণ সেই বিষয়টি। আমাদের দেশে মাঝে মাঝে কিছু আন্দোলন ঘটে, অভ্যুত্থান ঘটে। তার পেছনে কিন্তু একটা বড় শক্তি থাকে, যুবশক্তি এবং যা বলা যায় যে কিশোর গ্যাং, কিশোর শক্তি, অথবা একেবারে যুবক, একেবারে ছোট বা বালক বলা যায় তাদেরকে। তো সেই পর্যায়ে সেই শক্তিটা যখন কিভাবে অভ্যুত্থান ঘটে সেটা আমরা আপনাদেরকে জানাতে চাই। আপনারা দেখুন, পথে ঘাটে যে শিশুরা পড়ে থাকে তাদেরকে আমরা প্রায়ই দেখি যে বিভিন্নভাবে রাজনৈতিক দলরা ব্যবহার করে থাকেন। প্রায়ই পথে চলতে গেলে শিশুরা হাত পাতে আমাদের কাছে, কিছু সাহায্য চায়, ভিক্ষা চায় খাওয়ার জন্য। তাদের শরীরটা নোংরা, হয়তো 10-15 দিন বা এক মাস গোসল করেনি, পরনে কাপড়টা অনেক জীর্ণ, অনেক ময়লা, মাথার চুলে মনে হয় যে কতদিন গোসল করেনি, যে সেই ময়লা নোংরা আবৃত হয়ে আছে। নাকে মুখের দিকে তাকালে মনে হয় যে অনেক কালি জমে আছে। যেখানে তাদের পিতামাতার চুম্বন থাকার কথা ছিল, যেখানে তাদের চোখে মুখে একটা সুন্দর বা আভা, একটা দীপ্তি, একটি কোমলতার দিয়েছিল, সেখানে তাদের চোখে মুখে একটা আশঙ্কা, একটা আতঙ্ক, একটি বিষাদের ছায়া, একটি কাঠিন্য, একটি ভয়াবহতা দেখা যায়। এটা আমাদের জন্য খুবই বেদনাদায়ক। প্রায় এদেরকে হয়তো আমরা দু চার পয়সা দিয়ে থাকি, আমিও দিয়ে থাকি। গত দুদিন আগে এভাবে সন্ধ্যার দিকে একটি শিশু দেখলাম যে আনমনা হয়ে হাঁটতে হাঁটতে আসছে, একটি তরুণ, হয়তো তার বয়স কত 14 বা 13 হতে পারে। তার পরনে একটি হাফ প্যান্ট এবং গায়ে একটি হাফ স্যান্ডো গেঞ্জি, ছেঁড়া ভোড়া পুরনো ওরকম। সে কেমন যেন আমার কাছে এসেই দাঁড়িয়ে গিয়ে বলল যে কিছু দেন। আমি তাকে সামান্য কিছু সাহায্য দিলাম, কিন্তু দিয়ে তাকে বললাম, বাবারে, আস্তে আস্তে বললাম, তুমি এটা দিয়ে খাদ্য খেও, অন্য কোনো কাজে ব্যবহার করো না। কেন আমাকে এটা বলতে হলো জানেন? আমি প্রতিদিন দেখি এইসব শিশুরা যে জুতো তৈরি করার জন্য জুতাতে যে আঠা লাগানো হয়, সোল লাগানো হয়, জুতোর সোলটা যে আঠা দিয়ে লাগানো হয়, এটাকে বলে সলিউশন বলে। এটা এক ধরনের আঠা এবং এর একটা গন্ধ আছে, এর মধ্যে একটা কেমিক্যাল আছে।
ওই কেমিক্যাল তারা পয়সা দিয়ে কেনে, কিনে একটা পলিথিনের মধ্যে ঢুকিয়ে সেই পলিথিনের মধ্যে ফু দিয়ে দিয়ে সেটি গ্রহণ করে তারা। এর ফলে তার হয় কি, তার এক ধরনের নেশা তার মধ্যে তৈরি হয়। ওই কেমিক্যালের গন্ধটা কিছুক্ষণের জন্য তার হিতাহিত জ্ঞানকে তারা এটা কেড়ে নেয়, যার ফলে সে নিজেকে একটু ওই সময় দুশ্চিন্তা মুক্ত ভাবে। ওই সময় তার মধ্যে যে পেটের ক্ষুধা আছে বা মনের কষ্ট, সেটা সে ভোলার জন্য সে এই নেশাটাকে বেছে নিয়েছে। এরকম শিশুদেরকে আমরা অনেক দেখি, অনেক তরুণদেরকে দেখি, অনেক তরুণীদের দেখি। গুলিস্তান বা আপনার ওই যে মগবাজার এলাকায় অথবা আপনার কমলাপুরের রেল স্টেশনে বিভিন্ন জায়গায় দেখবেন আপনারা, ওরা শুয়ে আছে, প্রত্যেকের হাতে কিন্তু একটা করে পলিথিন আছে, যাতে জুতোর আঠা আছে। জুতোর আঠাটা সলিউশনের তারা গন্ধটা নেয়, নিয়ে কিছুক্ষণের জন্য তাদের মধ্যে ওই হিতাহিত জ্ঞানটাকে লোপ করার জন্য। আগে কিন্তু আরো ভয়ঙ্কর নেশা তাদের ছিল। আমি নিজেদের দেখেছি তাদের কিভাবে হাত ছিদ্র করে তারা ইঞ্জেকশন নিচ্ছে, কিভাবে তারা ওই পয়সার পরে আপনার ইয়ে জ্বালিয়ে, কাগজ জ্বালিয়ে তারা কিভাবে নেশার দ্রব্য তারা গ্রহণ করছে। তাদেরকে নিষেধ করতে যাওয়া একটা বিপজ্জনক, কারণ তারা তো নিষেধ করে আপনি কি করবেন? আপনি কি তাকে সাথে করে তার বাড়িতে নিয়ে যেতে পারেন? আপনার বাড়িতে আপনি আশ্রয় দিতে পারবেন যে এই শিশুটি আজকে থেকে আমার, আমি তাকে লালন পালন করব? যে কাজটি করার দরকার ছিল সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের, যে কাজটি করার দরকার ছিল যুব উন্নয়ন মন্ত্রণালয়ের, যে কাজটি করার দরকার ছিল রাষ্ট্রের, তাদের জন্য কোটি কোটি টাকা আমরা ট্যাক্স দিচ্ছি, খাজনা দিচ্ছি, আমাদের বিভিন্ন দপ্তর থেকে আমরা সরকারের কোষাগার ভরে দিচ্ছি, কিন্তু সরকার তাদের দায়িত্ব নিচ্ছে না। প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা থানায় কিন্তু এই ধরনের একটা আশ্রম থাকার দরকার ছিল, যেখানে অনাথ শিশু, অনাথ এবং ভবঘুরে মানুষের আশ্রয় যেন অন্তত সেখানে হয়, তারা যেন সেখানে মাথা গোঁজার ঠাঁই পায়, অন্তত দুবেলা তারা যেন সরকারিভাবে তারা খেতে পারে, সেটা একটা ব্যবস্থা, বা চিকিৎসার ব্যবস্থা যাতে থাকে, এরকম ব্যবস্থা কিন্তু উন্নত দেশগুলোতে আছে, স্বল্প উন্নত দেশগুলোতেও আছে, কিন্তু আমাদের দেশে গড়ে ওঠেনি। আমাদের দেশে গড়ে ওঠেনি কারণ আমরা রাজনীতি নিয়ে এত ব্যস্ত, আমরা ব্যক্তিগত স্বার্থ নিয়ে এত ব্যস্ত, আমরা অর্থের পেছনে এতই লালায়িত যে আমাদের নাগরিক, আমাদের মানুষদেরকে আমরা অবহেলা করছি, আমাদের মানুষদেরকে আমরা জাহান্নামে ঠেলে দিতে পারি, সেটার জন্য আমরা চেষ্টা করি। এই যে অসভ্যতা, এই যে অসভ্য চিন্তা, এই যে অসুস্থ চিন্তা থেকে আমরা বেরিয়ে আসতে পারিনি, যার ফলে কি হচ্ছে, এই শিশুরা দেখ অপরাধ জগতে এরা পা বাড়াচ্ছে, এদেরকে দিয়ে অপরাধ করানো হচ্ছে। এদেরকে কিছু গ্যাং আছে, এদের কিছু কি বলা যায় মাস্টার ইয়ে থাকে বা দলপতি থাকে, এদের চেয়ে বয়সের একটু যারা বড় অথবা মহল্লার কোনো বখাটে, সে তাদেরকে, এইসব শিশুদেরকে দিয়ে অপরাধমূলক কাজ করে, চুরি, ছিনতাই, মোবাইল ছিনতাই, ডাকাতি, বিভিন্ন রকম পকেটমারি, তারপরে অনেক রকমের মাদকদ্রব্য তাদেরকে দিয়ে বিক্রি করায়। এবং এইসব শিশুদেরকে দিয়ে অনেক সময় যখন এই রাজনৈতিক আন্দোলন হয় তখন পিকেটিং করায়, তাদের হাতে বোমা তুলে দেওয়া হয়।
পেট্রোল বোমা তুলে দেওয়া হয়, বোমা তুলে দেওয়া হয়, এমনকি তাদের অস্ত্র তুলে দেওয়া হয় যে অমুক জায়গায় তোমরা আতঙ্ক সৃষ্টি করে আসো, ফাঁকা গুলি করে আসো, অমুক জায়গায় গুলি করে আসো, এই করে আসো, এই পাবো। সে দেখে যে সামান্য একটা কাজ, তার কাছে মনে হতো সামান্য, যে এর জন্য আমি 500 টাকা 1000 টাকা পেয়ে যাচ্ছি, কিন্তু তার ওই কাজের জন্য যে জীবনগুলো বিপন্ন হচ্ছে, যে জীবনগুলো হারিয়ে যাচ্ছে, যে সমাজ তার মানে আতঙ্কিত হচ্ছে, সে কিন্তু ওইটা বুঝছে না। কারণ তাকে কিন্তু সেটা বোঝার মতো শিক্ষা, পরিবেশ তাকে সেইভাবে গড়ে তোলা হয়নি। সে এদের দ্বারা ব্যবহৃত হচ্ছে। এইভাবে শিশুরা, সে যখন ব্যবহার হতে হতে সে যখন দেখে যে আমার হাতে অস্ত্র আসলো, তো আমি I am the king, আমার হাতে অস্ত্র মানে আমার হাতে ক্ষমতা, সে তখন মনে করে তাহলে আমি বোধহয় একজন বড় টেরর হতে পারি। এইভাবে আস্তে আস্তে অপরাধ জগতে শিশুরা বড় হতে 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 যে কিশোর থেকে যখন যুবকে পরিণত হয়, তখন হয়ে যায় সে একজন মাস্তান, সে হয়ে যায় একজন এলাকার টেরর, এবং তার তখন অনুগত হয়ে যায় এইসব কিশোররা, এই ছোট ছোট বালকরা। এবং সেও কিন্তু বড় ভাইদের সাথে, মানে রাজনৈতিক যে নেতাদের সাথে সে আতাত করে যোগাযোগ করে সে আস্তে আস্তে বড় বড় একজন বড় নেতাদের সেই মহলে সে চলাফেরা করতে পারে, সে চলাফেরা করে। এই ধরনের অনেক চলচ্চিত্র, নাটক, এইসব কাহিনী আমরা দেখেছি। এটা বাস্তব ঘটনা ভিত্তিক এগুলোকে তৈরি করেছে। তাদেরকে স্যালুট জানাই, ধন্যবাদ জানাই যে এইসব ঘটনা আরো বেশি করে আপনারা তৈরি করেন, মানুষকে সচেতন করুন। কিন্তু ব্যাপারটা কি হচ্ছে, আমরা এটা দেখছি কিন্তু এর বিরুদ্ধে নীরবতা পালন করছি। এটি অত্যন্ত ভয়াবহ। কেন আমরা এই ব্যাপারে সজাগ হচ্ছি না, কেন সচেতন হচ্ছি না, কেন আমরা সামাজিকভাবে এগিয়ে আসছি না, কাউন্সিলিং করছি না কাউন্সিলরদেরকে নিয়ে যে আসুন আমাদের এলাকায় কয়টি শিশু এইভাবে আছে, তাদের দায়িত্ব আমরা গ্রহণ করি, তারা যেন ফুটপাতে না ঘুমায়, তারা যেন কুকুরের সাথে না থাকে, তারা যেন আমাদের শিশুদের মতোই স্বাভাবিক জীবনযাপন করতে পারে, তাদের লেখাপড়ার ব্যবস্থা, তাদের বাসস্থানের ব্যবস্থা, তাদের নিরাপত্তার ব্যবস্থা, তাদের পোশাক আশাক, তাদের চিকিৎসার ব্যবস্থা আমরা গ্রহণ করতে পারি না। কয়টা শিশু আছে দেখেন এক একটা মহল্লায়, বড়জোর 10টি 20টি শিশু পাবেন এইভাবে। তাদের দায়িত্ব যতদিন আমরা গ্রহণ না করব, ততদিন এই রাষ্ট্র থেকে আমাদের এই যে শিশুদেরকে অপরাধ জগতে নিয়ে যাওয়া হচ্ছে, তারা অপরাধের টেরর তৈরি হচ্ছে এবং সমাজ ব্যবস্থায় আমাদের একটা বড় ধরনের আতঙ্ক সৃষ্টি হচ্ছে, বড় ধরনের বিপর্যয়ের সৃষ্টি হচ্ছে। এটা থেকে আমাদের বাঁচার জন্য আমাদের এখন থেকে চিন্তা করতে হবে। রাষ্ট্রীয়ভাবে যতগুলো মন্ত্রণালয় আছে, যাদের সম্মিলিতভাবে কাজ করতে হবে, তারা সম্মিলিতভাবে এগিয়ে আসতে হবে। যত এনজিও আছে, যত শিক্ষা প্রতিষ্ঠান আছে, যত যারা চিন্তাবিদ আছেন, বুদ্ধিজীবী আছেন, সমাজসেবক আছেন, সবাইকে এগিয়ে আসতে হবে। এমনকি যারা ধর্মীয় গুরু আছেন, ধর্মীয়ভাবে যারা আছেন, প্রত্যেকটা এলাকার মসজিদের একটা কাউন্সিলরের অধীনে যে কটি মসজিদ আছে, সেই মসজিদের ইমামগুলোকে সাথে নিয়ে আসেন, সেখানকার যে কজন ঠাকুর আছেন সে তাদেরকে সাথে নিয়ে আসেন, যে কজন ধর্মীয় পুরোহিত আছেন তাদেরকে সাথে নিয়ে আসেন, এনে তাদেরকে নিয়ে কাউন্সিলিং করে, তাদেরকে নিয়ে আমরা কিভাবে এই শিশুদেরকে, আমাদের শিশু এরা, একটা জিনিস মনে রাখবেন, জন্মদাতা অস্বীকৃতির কারণে একটা জন্মকে অবৈধ বলা যায় না।
জন্মটা কিন্তু একই প্রথায়, একই পন্থায় হয় সবার, একই সিস্টেমে হয়। জন্মটা কিন্তু অবৈধ হয় না। জন্মদাতা হয় একজন অকৃতজ্ঞ অমানুষ, যার কারণে তাকে অবৈধ বলা হয়। তো যে শিশুটি সমাজে আসলো, সে এই রাষ্ট্রের নাগরিক, এই রাষ্ট্রের সন্তান, সে যেভাবেই আসুক না কেন, এনিওয়ে, যেহেতু জন্মগ্রহণ করেছে, পৃথিবীর আলো বাতাস দেখার অধিকার ভোগ করার তার অবশ্যই অধিকার আছে, সব সুযোগ সুবিধা ভোগ করার তার অধিকার আছে। সে অধিকার বঞ্চিত করার কোনো অধিকার আমাদের নেই, কোনো ক্ষমতা আমাদের নেই। আমরা যে আজকে যেটা করছি, এটা কিন্তু চরম অন্যায়। আমরা কিন্তু শিশুদেরকে এদের নাগরিক হিসাবে স্বীকার করছি না, অথচ সে যখন বেড়ে উঠছে, তখন তার যখন 18 বছর হচ্ছে, তখন তাকে ভোটার বানিয়ে আমার দলে টানছি আমি, যে তুমি আমার দলের একজন কর্মী। কি প্রহসন, কি অসভ্যতা! এটা কি কোনোভাবে মানা যায়? এটা কি মানা উচিত আপনারা মনে করেন? আমরা তো মনে করি যে না, এটা মানা উচিত না। আমাদের দেশের এই যে প্রেক্ষাপট, এটা কবে চেঞ্জ হবে? আজ 53 বছর, এর মধ্যে কিন্তু এটা আমাদের চেঞ্জ করার অনেক সুযোগ ছিল। অনেক রাষ্ট্রীয়ভাবে অনেক ভালো ভালো লোকরা আমাদের দেশে ক্ষমতায় আসছেন। অনেক এই যারা সচিব হন, যারা মন্ত্রী হন, তারা অনেক মেধাবী লোক ছিলেন, তারা কি এই উদ্যোগ গ্রহণ করতে পারতেন না? কেন করেননি? এই প্রশ্ন আপনার আমার নিজের কাছে করতে হবে এবং এটা নিয়ে আমাদের ভাবতে হবে, এটা নিয়ে কাজ করতে হবে। এটা নিয়ে আপনারা আসুন, আর বেশি না, প্রত্যেকটা এলাকার মাত্র 10 জন করে লোক বেরিয়ে আসুন, এদের দায়িত্ব গ্রহণ করুন, এদেরকে অপরাধ জগৎ থেকে ফিরিয়ে আনুন, এদেরকে যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলতে সহায়তা করুন। তাহলেই কিন্তু একটা উন্নত প্রত্যাশিত ভবিষ্যৎ গড়ে উঠবে, একটা উন্নত রাষ্ট্র গড়ে উঠবে। আমাদের এই কন্টেন্টগুলো এতক্ষণ ধরে যারা দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মতামত আমাদেরকে জানাবেন। আপনাদের সবার কল্যাণ, শুভ বুদ্ধির উদয় হোক এবং সমৃদ্ধি কামনা করে আমাদের এই পর্বটি শেষ করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ।